বাংলাদেশের ফুটবলের জীবন্ত কিংবদন্তি হামজা দেওয়ান চৌধুরী, যে কিনা লাল সবুজের জার্সিতে মাঠে নামলে নব্বই মিনিট জুড়ে নিজের সেরাটা নিংড়ে দেন, সেই হামজা চৌধুরীকে কি দলের বাকি খেলোয়াড়েরা যথেষ্ট সমর্থন যোগান? মাঠের বাইরেও হর্তাকর্তারা কি এখনও বুঝতে সক্ষম হয়েছেন যে হামজা চৌধুরী বাংলাদেশ ফুটবলের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ? প্রশ্ন যদি আসে এক হামজা একা কি করবেন, প্রশ্নের উত্তরটাও খুবই সহজ হয়ে যায়, হামজা একাই সব করতে পারেন। যখনই বাংলাদেশ ফুটবল দল ম্যাচ খেলতে নামে আর সেই ম্যাচে দেখতে পাওয়া যায় ঝাঁকড়া চুলের এক যুবক মাঠের এক প্রান্তে থেকে অপর প্রান্তে পুরোটা সময় ছুটে বেড়াচ্ছে। একবার আক্রমণ ভাগের খেলোয়াড়দের দায়িত্ব নিজের কাঁধে নিয়ে প্রতিপক্ষের জালে গোল করা, তার মুহূর্তখানেক পর নিজেদের অর্ধে এসে পুরো ধস্তর ডিফেন্ডার বনে যাওয়া কিংবা পিওর সেন্টার মিডফিল্ডার হয়ে মিডফিল্ডে টেম্পো ধরে রেখে ম্যাচে ডোমিনেন্স বিস্তার করা, এসব কিছুই নিয়মিত করে যান হামজা দেওয়ান চৌধুরী। কিন্তু দুঃখের কথা একটাই থেকে যায়, ম্যাচের শেষ মুহূর্তে রেফারি যখন শেষ বাঁশি বাজান, ঠিক সেই মুহূর্তেই লাল সবুজের প্রতিনিধিত্ব করা লোকটি তৃপ্তির ঢেকুর তুলতে পারেন না। ম্যাচে সবকিছু করেও যেন তা দলের বাকি সবার অবহেলার দায়ে ঢাকা পড়ে যায়। ম্যাচের মধ্যেখানে গোল বাঁচিয়ে কিংবা নিজে গোল করে যে হাসিটা দেখতে পাওয়া যায় সেটা ম্যাচ শেষে হারিয়ে যায়, কারণ একটাই, তার টিম রেজাল্ট নিজেদের অনুকূলে রাখতে পারেনি। শতচেষ্টা তখন বিফল হয়ে মাটিতে মিশে যায়, থেকে যায় সেই আক্ষেপ। ফুটবল যে একটা টিম গেম তা বোধ হয় বাংলাদেশ ফুটবল দলের সাথে জড়িত অনেকেই জানে না। সেটা জানলে হয়তো একজনকে দলের সবাই মিলে পুরোদস্তর সমর্থন জুগিয়ে শেষ হাসিটা উপহার দিতে পারত। হামজা চৌধুরীকে নিয়ে একটা সমালোচনা করাই যায়, আর তা হলো হামজা গোলবারের নিচে দাঁড়িয়ে গোলকিপিং করতে পারেন না। যেদিন তিনি এটা করতে পারবেন তখনই তাকে কমপ্লিট ফুটবলার বলতে পারবেন। হামজাও হয়তো মনে প্রাণে এটাই চান, পারলে গোলবারের দায়িত্বটাও নেয়া, কারণ এখানে যে দাঁড়িয়ে আছে গোলরক্ষক হলেও তার সম্পূর্ণ দায়িত্বটুকু সামলাতে হিমশিম খায় সে। এটা বিশ্বাস করাই যায়, চাইলে হামজা গোলকিপিংটাও বেশ ভালোভাবেই করতে পারবেন, আর সেটা নিশ্চয়ই দলের প্রধান গোলরক্ষকের থেকেও মসৃণভাবে। বাংলাদেশ ম্যাচে একটাই গল্প, হামজা আসেন, গোল করেন, মিডফিল্ডে গেম কন্ট্রোল করেন, দলকে গোল খাওয়া থেকে বাঁচান, আর ঠিক শেষ মুহূর্তটায় দলের এগারো জনের একজন বিরাট এক ব্লান্ডার করে বসে তার দল গোল কনসিড করে। ম্যাচে হামজা চৌধুরী নায়ক থাকলেও খলনায়কের দায়িত্বটা কেউ একজন প্রতি ম্যাচেই বুঝে নেন।